বোন নুসরাত জাহান আপনি জানতে চেয়েছেন মানুষকে জিনে ধরে কথাটা কতটা, কথাটির সত্যতা কি এবং করণীয় কি? জিনে ধরে এটা মহাসত্য একটি কথা, কিন্তু আজকে সায়েন্স বা বিজ্ঞান অস্বীকার করে জিনের অস্তিত্বকে। আমরা জানি তারা জিনের অস্তিত্ব স্বীকার করে না। মজার বিষয় হলো যে এই একটা বিষয়ে আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করার জন্য যথেষ্ট। কারণ জিনের অস্তিত্ব যে আছে, এটা যার বাসা বাড়িতে জিনে হানা দিয়েছে, যার বাসায় জিনের রোগী আছিল, যোগী ছিল, তিনি দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছেন, তার কাছে বিষয়টা মোটেও অস্পষ্ট নয়। তাহলে বিজ্ঞান যে সকল সত্য আবিষ্কার করতে পারেনি, কোরআন যা উল্লেখ করেছে সেটা যে মহাসত্য, এটা বোঝার জন্য আমার মনে হয় আল্লাহর প্রতি ঈমান আনার জন্য এই একটা পয়েন্টই আমার মনে হয় যথেষ্ট। আমি ব্যক্তিগতভাবে জানি যে জিনের উপদ্রব কী জিনিস, কত ভয়াবহ হয়ে থাকে, আমার পরিচিত জনদের মধ্যে দেখেছি। এটাকে কোনো বিজ্ঞান ব্যাখ্যা করতে পারবে না। মানসিক রোগের কথা বলবেন, এমন এমন সমস্যা যেগুলো সবাই দেখে, সবাই মানসিক রোগী আপনি বলতে পারবেন না। আপনি বাইরে থেকে আসছেন, আপনিও দেখতে পাবেন যে জিনের কর্মকাণ্ড কীভাবে হয়ে থাকে। অতএব এই বিষয়গুলোকে একটা মানে গাছের পাতলা একটা ডালের উপর একজন মানুষ উঠে বসে আছে, বিজ্ঞানে কি ব্যাখ্যা করবে, এটাকে কি দিয়ে ব্যাখ্যা করবে, আবার তাকে নিচে ছেড়ে দিয়ে যাচ্ছে। জিনে যখন উপদ্রব করে এরকম ঘটনাও ঘটে চোখের সামনে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখে, সবার চোখে সমস্যা থাকার কথা না, সবার মানসিক রোগী থাকার কথা না। অতএব জিনের অস্তিত্বকে অস্বীকার করলে ইমান থাকবে না। সূরা জিন সহ কোরআন কারিমে একাধিক জায়গায় আল্লাহ তাআলা জিনের অস্তিত্বের কথা বলেছেন। অনেকে অতি আধুনিক হতে গিয়ে, বিজ্ঞানের প্রতি অতি ভক্ত ভক্তি দেখাতে গিয়ে তারা জিনের অস্তিত্বকে অস্বীকার করেন। হ্যাঁ, ভূত প্রেত বলতে আমাদের সমাজে যেগুলো প্রচলিত আছে, অনেক মুখরোচক গল্প আছে, সেগুলোর কোনো অথেন্টিকেশন ইসলামেও নাই। এরপরে যে প্রশ্ন দেখতে পাচ্ছি, মেহরাব হোসেন আপনি জানতে চেয়েছেন, কোনো প্রতিষ্ঠান যদি ভালো খারাপ উভয় সেবা চালু রাখে তবে কি ভালো সেবাটা গ্রহণ করা যাবে? অবশ্যই ভালো খারাপ ধরনের সেবা যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ভালো সেবা গ্রহণ করতে কোনো প্রকার অসুবিধা নেই, আপনি ভালো সেবাটা গ্রহণ করতেই পারেন। এমন কোনো কথা নেই যে খারাপ সেবা থাকার কারণে তাদের আর কোনো ভালো সেবা আপনি নিতে পারবেন না, যেটা হালাল বা ভালো সেটা আপনি গ্রহণ করতে পারবেন। জেসমিন আনসারি আপনি জানতেছেন হায়েজ অবস্থায় দুরূদ পড়তে পারবো কিনা? মাসিক অবস্থায় অবশ্যই দুরূদ পড়া যাবে, বোন, কোনো অসুবিধা নেই, যত প্রকার দোয়া আছে সব পড়তে পারবেন, দুরূদ পড়তে পারবেন, আল্লাহর জিকির করতে পারবেন, এগুলোতে কোনো প্রকার বিধিনিষেধ নেই, আপনি এটা করতে পারবেন। এরপরে মাহবুব আলম আপনি জানতে চেয়েছেন, আমি অসুস্থ ছিলাম, সাত আট দিন নামাজ পড়তে পারি না, এখন কি করবো? ধন্যবাদ স্যার। ধারাবাহিকভাবে ভাই মাহবুব আপনি সালাদগুলোকে আপনি আদায় করে দিবেন। এমডি আব্দুল লতিফ জানতে চেয়েছেন অন্য একজনের বউকে পালিয়ে বিয়ে করার ব্যাপারে ইসলাম কি বলে? এ বিষয়ে আমাদের ভিডিও আছে চ্যানেলে, একদিন বা দুই তিন দিন আগে পোস্ট করা হয়েছে, সেটা দেখে নেন, বিস্তারিত সেখানে পাবেন। ফারহান রহমান ফারহানা রহমান আপনি জানতেছেন ইমান বৃদ্ধি করে এমন কিছু বইয়ের নাম বলুন। দেখুন, ইমান বৃদ্ধি করা করবে এই এমন একটা বইয়ের নাম বলছি যেটার নাম আপনিও জানেন, আমিও জানি, সারা বিশ্বের সমস্ত মুসলমানরা জানেন, এটা হলো কোরআনে কারীম। কোরআনে কারীম এমন একটা বই যেটা পড়লে ইমান বাড়বে। অর্থ সহকারে বুঝবেন, ব্যাখ্যা সহকারে পড়ার চেষ্টা করবেন, অর্থ বুঝে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুনা যাদাতুম ঈমানা, আমার আয়াতসমূহ যখন তাদের সামনে তেলাওয়াত করা হয়, পাঠ করে শোনানো হয় তাদেরকে, তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। অতএব এই একটা গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন, অর্থ সহকারে বুঝে পড়বেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আপনার ঈমানের বৃদ্ধির মাত্রা আপনি নিজে অনুভব করবেন, টের পাবেন।
এরপরে মিফতাহুল জান্নাত আপনি জানতে চেয়েছেন মায়ের সম্পত্তি বন্টনের নিয়ম কি? মায়ের সম্পত্তি বন্টনের নিয়ম তা যা বাবার সম্পত্তি বন্টনের নিয়ম। অনেকে এটা নিয়ে ধোঁয়াশার মধ্যে থাকেন এবং অনেকের সন্দেহ থাকে। দেখুন, মা হোক বাবা হোক, যে কোনো ব্যক্তির মৃত্যুর পর সম্পদ, বিশেষ করে মা বাবার ক্ষেত্রে সম্পদ বন্টনের নিয়ম একই। অর্থাৎ বাবার সম্পদ যে হারে পায় ছেলেমেয়েরা, মায়ের সম্পদ একই হারে সন্তানরা পাবেন, লাভ করবেন। নাতিদের ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে যে বিধান বাবার ক্ষেত্রে মায়ের ক্ষেত্রে একই কথা, হুবহু প্রযোজ্য। আসমা আক্তার, আয়েশা আক্তার আপনি জানতে চেয়েছেন শায়েখ চল্লিশটা হাদিস মুখস্থ করার ফজিলত কি, আর যে কোনো চল্লিশটা হাদিস মুখস্থ করলেই হবে? জি, চল্লিশটা হাদিস মুখস্থ করা থাকা খুবই ভালো এবং যে কোনো চল্লিশ হাদিস, বিশেষ কোনো চল্লিশ হাদিস, তবে ইমাম নববী রহমাহুল্লাহর নির্বাচিত চল্লিশটা হাদিস খুব বেশি অর্থবহ। সব ধরনের হাদিসকে তিনি বাছাই করে ইমান, আকীদা এবং বিভিন্ন বিষয় নিয়ে বলেছে করেছেন, সেগুলো আমাদের জীবনের জন্য অর্থবহ এবং গুরুত্বপূর্ণ। তবে যে কোনো হাদিস মুখস্থ করলেই হবে, হাদিস মুখস্থ করার ফজিলত যে কোনো হাদিসের জন্যই প্রযোজ্য। আর এইভাবে জানতে চান ঘুমানোর আগে বিতির পড়ে ঘুমালে শেষ সাথে ঘুম ভাঙতে তাহাজ্জুদ পড়া যাবে কিনা? যাবে। বিতির পড়ার পরে, সন্ধ্যা রাত্রে বিতির পড়ার পরে শেষ সাথে তাহাজ্জুদ পড়ে পড়া যাবে, বিতির আবার পড়ার দরকার নেই। হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও বলেছেন এই যে আলু আখিরা সালাতিকুম বিল্লাইল, তোমাদের এই যে আলু আখিরা সালাতিকুম বিল্লাইলি বিতরা আও কামা ক্বাল, অর্থাৎ বিতিরকে তোমাদের রাতের শেষ নামাজ হিসাবে রাখবে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অতএব চেষ্টা করা উচিত শেষ রাতে নামাজ পড়া, কিন্তু কেউ শেষ রাতে উঠতে পারবেন কিনা সে সন্দেহের কারণে আগে পড়ে থাকেন, কিন্তু আল্লাহ তাআলা উঠার তৌফিক দিয়েছেন, এখন তিনি তাহাজ্জুদ পড়তে পারবেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হুবহু এরকম আমল প্রমাণিত রয়েছে।